অনেকদিন বিনা নিমন্ত্রণে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান খাওয়া হয়নি, ভাবলাম চলো আজকে বিনা নিমন্ত্রণেই একটা বিয়ে বাড়ি ঘুরে আসা যাক। বর বউ তো তোমাদেরকে দেখাবোই, আর এখানে কি কি আয়োজন হয়েছে, কি কি মেনু আছে সবকিছু তোমাদেরকে দেখাবো। এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদেরই একদম বাড়ির কাছে বোলপুর শান্তিনিকেতন যে আছে ওখানে সানাই লজে। আর এখানে তো মহা ভুরি ভোজের আয়োজন হয়েছে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর পেজটাকে একটু ফলো করে নিও।
আমরা চলে এসেছি আজকে আবার বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে। যেহেতু বিনা নিমন্ত্রণে এসেছি, জমিয়ে ভুড়ি ভোজ তো হবেই। আর কি কি এখানে আয়োজন হয়েছে চলো তোমাদের সঙ্গে একটু দেখাই। গেটের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি, চলো ভেতর দিকে ঢুকি।
গেটটা দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আর আমরা এসেছি এখানে অমিত ও সন্ধ্যার রিসেপশন পার্টিতে, আর সীতারাম ক্যাটারারের পক্ষ থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সানাই লজ, সানাই লজ লেখাই রয়েছে। আর এদিকে বসে গেছে নানা ধরনের স্টল, কি কি খাবার আছে একবার তো দেখবই। এই যে সীতারাম ক্যাটারার্সের পুরো ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো যে কোনো অনুষ্ঠানের জন্য। চলো এবারে একটু স্টলের দিকে যাওয়া যাক। বর বউ তো তোমাদেরকে দেখাবোই, দাঁড়াও তার আগে একটু ভুড়িভোজ করে নেওয়া যাক। ওইখানেই বর বউ বসে আছে। আর এদিকে দেখো ফুচকার স্টল বসে গেছে, আর আছে তার সাথে ভেজ পকোড়া, আর আছে কফি। এবার কোনটা খাবো কোনটা খাবো ভাবছি, তো এখানে কফি তৈরি হচ্ছে। চারিদিকে এত সুন্দর লাইটিং, পুরো ডেকোরেশনটা মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর করেছে সীতারাম ক্যাটারার। ঠান্ডায় একটু শরীর গরম করতে ভাবলাম প্রথমে একটু কফি খেয়ে নিই। চলে এলাম কফি স্টলে। এরপরে চলে গেলাম ভেজ পকোড়ার দিকে, কারণ অল্প অল্প খেতে হবে, বেশি খেলে আবার মাটন খাওয়া যাবে না। এখান থেকেই আমি মাটনের গন্ধ পাচ্ছি, তো একটু টমেটো সস মাখিয়ে খেয়ে নিলাম ভেজ পকোড়া, বেশ ভালোই লাগছিল খেতে। এরপর চলে এলাম ফুচকা স্টলে। আর ফুচকা স্টলে 1 ঘন্টা লাইন দিয়ে আমি দুটো ফুচকা খেলাম, তার কারণ বেশি খেলাম না, কারণ মটন ওয়েট করছে যে আমার জন্য। পারলে আমি গোটা ঝুড়িটাই শেষ করে দিতে পারতাম, কিন্তু ভাবলাম আরো লোক আছে, ওরাও একটু খাক। ফুচকা খেয়ে নিয়ে এবার চলো বর বউকে দেখে আসা যাক। এখানে দেখো welcome লেখা রয়েছে, এখান থেকে সিঁড়ি রয়েছে, আর সিঁড়ি দিয়ে আমরা চলো যাই বর বউকে দেখে আসি, যাদের আজকে রিসেপশন পার্টির জন্য এত আয়োজন। সানাই লজ কারা কারা চেনো অবশ্যই কমেন্টস করবে, আর যারা যারা বোলপুর বীরভূম থেকে আছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। এখন একটু চলে এলাম বর বউ দেখতে, আর ভাবলাম চলো একটু বর বউয়ের সঙ্গে সেলফি টেলফি তুলে নেওয়া যাক। আর তার সাথে দেখো ভেতরের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর করেছে।
উঠে পড়লাম একটু বউটার সঙ্গে সেলফি নেওয়ার জন্য। এরপর আমরা চলে এলাম খাবার জায়গায়। এখানে তো খাবার গন্ধে চারিদিকে একদম ম ম করছে, তার সাথে লেডিসরা কিন্তু এখানে পুরো পরিবেশন করছে আজকে, পুরোটা লেডিস ক্যাটারারের দায়িত্ব। আর এটা দেখে খুবই ভালো লাগলো। SITARAM CATERER মহিলা স্টাফ দিয়ে এত সুন্দর পরিবেশন করছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আর ফার্স্ট টাইম কোনো মহিলা ক্যাটারারের পরিবেশন আমি দেখলাম। আর চলো, এসব গন্ধে টন্ধে আমার তো খিদে পেয়ে গেছে, এবারে বসে পড়লাম খেতে। আর এখানে দেখো অলরেডি চারিদিকে সবাই খাচ্ছে, আর আমার তো খিদে পেয়ে গেছে। আর চলে এলো দেখছি প্লেট, আর প্লেটটাও কত সুন্দর একদম কাগজে মোড়া রয়েছে। আর এখানে কিন্তু সীতারাম ক্যাটারার্স এর অল ডিটেলস দেওয়া রয়েছে। আর এই যে চলে এলো আমাদের মেনু কার্ড, দেখো মেনু কার্ডটা একটু দেখে নাও কি কি মেনু ছিল আজকে আমাদের। আমি তো মেনু কার্ড দেখতে বসে গেছি। ফার্স্টেই চলে এলো আমাদের স্যালাড, তারপরে দিয়ে দিল সস, আর তার সাথে ভেজিটেবল চপ। আর ভেজিটেবল চপটা দিয়ে স্টার্টারটা শুরু করে দিলাম। আর পেতে না পেতে গপ করে মুখে পুরে নিলাম। আর সত্যি ভেজিটেবল চপটা ফাটাফাটি লাগছিল খেতে, তার সাথে একটু স্যালাড দিয়ে বেশ মজা করে খেলাম চপটা। ভেতরটা দেখো বাদাম নানা রকম সবজিতে একদম ভরপুর। আর এই ঠান্ডায় চলে এলো কড়াইশুটির গরম গরম কচুরি। আর ঠান্ডায় কড়াইশুটির কচুরি মানে ভাবা যায়। আর তোমাদের কার কার গরমকালে বিয়ে ভাল লাগে আর শীতকালে বিয়ে ভাল লাগে অবশ্যই বলো। তার সঙ্গে দিয়ে দিয়েছে চানা মশলা। আর কড়াইশুটি কচুরিটা ছিঁড়ে একটু চানা মশলা দিয়ে ওফ জাস্ট অসাধারণ লাগছিল। সত্যি বলছি, এত সুন্দর টেস্টি কড়াইশুটির কচুরি আমি এর আগে খাইনি। আর এতটা পরিমাণে নরম আর সফট ছিল তোমাদেরকে কি বলবো। এরপরে গপ গপ করে কড়াইশুটির কচুরিটা শেষ করে দিলাম, তার কারণ এরপরে তো আরো লোভনীয় লোভনীয় মেনু রয়েছে। কড়াইশুটির কচুরিটা তাড়াতাড়ি শেষ করে নি, এরপর তো মাটন আছে, তাই আমি আর নিলাম না। এখানে চলে এসেছে সীতারাম ক্যাটারারের স্পেশাল সীতারাম হট পোলাও। আর পোলাওটা দেখেই মনটা তো বেশ মজা লাগছিল আর একদম ঝুরঝুরে ছিল। আমি একটু শুধু শুধুই টেস্ট করে দেখলাম কেমন লাগছে খেতে, টেস্টটা একটু মিষ্টি মিষ্টি ছিল। আর এখানে চলে এলো আমাদের হোয়াইট চিকেন। এরপর হোয়াইট চিকেনের গ্রেভিটা দিয়ে ওফ পোলাওটা যা লাগছিল অসাধারণ। আমি তো ভাবছি হোয়াইট চিকেনটা একদিন বাড়িতে বানাবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টস করো। এরপরে আমি চিকেনের গ্রেভিটা দেওয়ার পর মুখের হাসিটা দেখে তো বুঝতেই পারছো যে কেমন লেগেছে। আর তার সাথে চিকেনটা প্রচুর পরিমাণে সফট ছিল, একটু গ্রেভি দিয়ে ওফ মজা করে খেলাম হট পোলাও আর হোয়াইট চিকেন।
শুধু তো পোলাও খেলে চলবে না, বাঙালির তো ভাত ছাড়া কিছু নেই, তো একটু ভাত তো খেতে হবে। চলে এসছে ভাত, নিয়ে নিলাম। আর তার সাথে আমাদের ওয়েট করছে প্রচুর রকমের আইটেম। তোমরা তো দেখেই নিয়েছো, মাটন, চিকেন, মাছ, ছানার কালিয়া, অনেক কিছু রয়েছে। প্রথমেই আমি নিয়ে নিলাম মাটন। এবারে মাটনের ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। আমার বর নিয়ে নিয়েছে কাতলা মাছ। আর সত্যি কথা বলতে মাটনটা আমার ফাটাফাটি লেগেছে, তার কারণ মাটনটা প্রচুর পরিমাণে সফট ছিল আর তার সাথে বেশি ঝাল ছিল না, একদম সবাই খাওয়ার মতন পারফেক্ট মেনু ছিল। মাটনটা দিয়ে ভাত খেয়ে একদম মনটা ভরে গেল। সত্যি কথা বলতে একটা থেকে এক একটা অতুলনীয় স্বাদ। একটু মাটন দিয়ে ভাতের সাথে আর একটু গ্রেভি নিয়ে মাখিয়ে আমি গপাগপ খেতে শুরু করলাম। একটু লেবু চিপে নিয়ে ঝোলের মধ্যে আর ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে, আর একদম দেরাদুন রাইস ছিল, ওফ ফাটাফাটি লাগছিল। আমি তো যতই খাচ্ছি ততই যেন খাবার মাঝে হারিয়ে যাচ্ছি। আর তোমরা তো জানোই যে কেমন খেতে পারি। একটু সব ঝোলটা কাচিয়ে নিলাম। আর মাটনের ঝোলটা তো তোমাদেরকে বললাম যে কেমন হয়েছে, ফাটাফাটি। আর রান্না প্রত্যেকটা অসাধারণ। আমি তো ভেবেই নিয়েছি আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই সীতারাম ক্যাটারারকেই আমরা বলবো। আর এরপর মাটনটা দিয়ে ভালোভাবে খেয়ে নিলাম। আর এরপরে তো চিকেনের জন্য সাজছিল, তো আমি ভাবলাম যে হ্যাঁ চলো একটু চিকেনও নেবো, তার কারণ হচ্ছে তোমাদেরকে শুধু মাটনের স্বাদটা জানাবো, চিকেনটা কেমন হয়েছে সেটা জানাবো না, সেটা তো হতেই পারে না। সেলিব্রিটি মানুষ বলে কথা, চিকেন আর মাটন একসঙ্গে হবে না সেটা কি হয়? দেখো চলে এসে চিকেন আর তার সাথে একটু ঝোল নিয়ে নিলাম। বললাম একটু হাড় দেখে দাও, বলছে হাড় হবে না, সলিড পিস। সলিড পিসটাই নিয়ে নিলাম। দেখো চিকেনের ঝোল দিয়ে মাখিয়ে মাটন দিয়ে আর চিকেন দিয়ে একসঙ্গে খাবো, একবার মাটন একবার চিকেন। এ দেখো এখানে আমি চিকেনটা একটু খেয়ে নিলাম। হ্যাঁ, যেটা একটু মিস করছিলাম সেটা হচ্ছে মাটনের চর্বি। তোমরা তো জানোই যে মাটনের চর্বি খেতে কতটা ভালো লাগে। তো ভাবলাম যে মাটনের চর্বি টর্বি মনে হয় গলে গেছে। যাই হোক, এই দিয়েই এখন আপাতত কাজ চালিয়ে নিই। বিয়ে বাড়িতে গিয়ে চিকেন মাটন সবকিছু দিয়ে খাওয়ার একটা কিন্তু মজাই আলাদা, মানে নিজেকে কেমন যেন বড়লোক বড়লোক ফিল হয়। আমার বর দেখো যে কাতলা মাছ খাচ্ছে, আজকেও বলছে আমি মাছ খাবো, আজকে আমি অন্য কিছু খাবো না। সাথে চলে এসেছে চাটনি, এটা ছিল আলু বোকরার চাটনি। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, বীজটা দেখে বুঝতে পারলাম। এরপর চাটনি দিয়ে একটু পাঁপড় দিয়ে খেয়ে নিলাম। আর চলে এলো বড় বড় রসগোল্লা। ওরে বাবারে, এত বড় রসগোল্লা তো আমি জীবনে কোনোদিনও দেখিনি। তার সাথে চলে এলো হীরামণি। তো এই যে এইটা আমার কিন্তু বেশ ফাটাফাটি লেগেছে, মানে ফাটাফাটি কি সব থেকে ভালো লেগেছে। আর এটা খেয়ে আমার তো জাস্ট মনে হচ্ছিল যে আমি বাড়িতে আরো দু চারটে নিয়ে যাই। এখানে একটু বড় মিষ্টিটা খেলাম, একদম গরম গরম, জাস্ট ফাটাফাটি। আর এত নরম মিষ্টিটা বলার মতন না। আর অবশেষে আমাদের হাতে চলে এলো পান আর আইসক্রিম। এবারে একটু আইসক্রিমটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে ক্যাটারিং এর যে দাদারা রয়েছে তাদের সঙ্গে কথা বলাবো, কেমন কি ওরা সার্ভিস দেয়, কেমন কি বাজেট সবকিছু। তো একটু চলো আইসক্রিমটা এবারে খেয়ে নেওয়া যাক।
এখানে একটা রিসেপশনের অনুষ্ঠান চলছে, তো দাদাদের ইনভিটেশনে আমরা এসেছি। এখানে কি কি পরিষেবা দেয় এবং কতদূর পর্যন্ত পরিষেবা দেয়, কতটা এরিয়ার মধ্যে, সেটা দাদাদের কাছ থেকে শুনবো। পরিষেবাটা কতটা এরিয়ার মধ্যে মোটামুটি তোমরা কোন কোন জায়গায়?
আমরা অলরেডি অনেক জায়গায় কাজ করেছি, কলকাতা, কোন্নগর, হ্যাঁ, তারপরে মুর্শিদাবাদেও আমরা কাজ করেছি। এছাড়া আমাদের মানে আমরা যেভাবে তৈরি হয়ে গেছি, আমরা অন্যান্য জায়গায় গিয়েও আমরা কাজ করতে পারবো।
আর শুধু ক্যাটারিং পরিষেবাটা নিয়ে আর কি কি থাকছে?
ক্যাটারিং পরিষেবার সঙ্গে আপনারা তো সবাই জানেন যে সীতারাম একটা ব্র্যান্ডের মালিক।
হ্যাঁ, অবশ্যই।
তো আমাদের বিরিয়ানির দোকান আছে, রোলের কর্নার আছে, তো আমরা সমস্ত সার্ভিসই আমরা দিই। হ্যাঁ, এছাড়া আমাদের ক্যাটারিং সার্ভিসটা মানে আমরা চাইছি নতুনত্ব কিছু দেখাতে মানুষকে, ঠিক আছে। অনেকজন টাকা খরচা করে কিন্তু সে সেরকম সার্ভিস পায় না, তো আমরা চাইছি যতটা পারবো মানুষকে, যে কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য একদম কারেন্ট সার্ভিস দেবো আমরা, সেটাই আমরা ভাবছি।
তার সাথে ডেকোরেশন সবকিছু মিলিয়ে মিশিয়ে এরা পরিষেবা দেয়।
সব।
এটা হচ্ছে মিঠুন দা, সাহেব দা। পুরো ডিটেলস, ফোন নাম্বার সবকিছু তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা এদের সঙ্গে যোগাযোগ করো। আশা করছি খুব ভালো পরিষেবা পাবে।